তবে বিয়ে করে নিয়ে যাও আমায় তোমার বাড়ি।
মা না প্লিজ।
মুরব্বি মুরব্বি, মাই স্বামী ইজ বিদেশ।
এখন আমরা যেটা করবো সেটা হচ্ছে আমরা একটা লাইভ ডেমনস্ট্রেশন দেখবো যে আসলে ওরা কত স্পন্টেনিয়াস এবং কবিতা কবিরা কিভাবে লিখে, রাইট? সো আমি একটা ফার্স্ট লাইন দিব, সেকেন্ড লাইনটা অডিয়েন্স দিবা এবং তারপরে লাইন আবার Sadia Ayman দিবে, তারপরে লাইন জোভান ভাই দিবে। সো আমরা এইভাবে করে একটা সেগমেন্ট ক্রিয়েট করবো, রাইট? সো নিয়মটা হচ্ছে যে লাস্ট ওয়ার্ড দিয়ে সবসময় রাইমটা মিলাইতে হবে, ছন্দটা মিল থাকতে হবে। ওকে অডিয়েন্স, তোমরা কি একটা লাইন দিতে চাও? হ্যাঁ, তোমার জন্য মরতে পারি, এটা নিউ না, but it's okay.
It's okay. হ্যাঁ
So the first line is তোমার জন্য মরতে পারি।
আল্লাহ, এখনই বলতে হবে না
হ্যাঁ হ্যাঁ
আমি বলবো
মানে শুরুতে আমি।
হ্যাঁ জোভান ভাই গো।
আচ্ছা,
তোমার জন্য মরতে পারি, তুমি আমার প্রিয় নারী।
তবে বিয়ে করে নিয়ে যাও আমায় তোমার বাড়ি।
ভাই রে ভাই, আমি এখান থেকে যেটা বুঝলাম সেটা হচ্ছে Sadia Ayman অনেক বিয়ে করতে চায় গাইস,
ও মাই গড।
এবং আমরা জানি যে ওনারা কতটা ক্রিয়েটিভ। সো আমরা এখন এই জিনিসটাকেই কাজে লাগাই আমাদের আজকে লাস্ট গেম সেগমেন্টে খেলবো, which is called নাটক ফাটক। We're going to play নাটক ফাটক with Jovan and Sadia Ayman. Okay, so রুলটা খুবই সিম্পল। আমরা একটা সিচুয়েশন দিয়ে দিব এবং সিচুয়েশনের পরপর একটা ইমোশন বলে দিব দুজনের জন্য, যে ইমোশনটা ধরে সিনটা করতে হবে, এবং অডিয়েন্স কিছু ওয়ার্ড দিবে যেই ওয়ার্ডগুলো সিনের মধ্যে ইনক্লুড করতে হবে ডায়ালগসে। So that is going to be the segment. আমরা এখানে তিন তিনটা নাটক দেখতে পাবো এবং দেখবো যে আসলে নাটকগুলো কেমন হয়, যে নাটকগুলো আমাদের আজকের নায়ক এবং নায়িকা জায়গায় বানায় ফেলবে। So let's have the first situation on screen. What is the situation? Okay, situation হচ্ছে ডিমের দাম এত বেশি কেন? কারণ মুরগিরাও এখন স্ট্রাইকে বসছে, রাইট? যেহেতু মুরগিরা স্ট্রাইকে বসছে এই জন্য ডিমের দাম বেশি। তারপর মুভিং ফরওয়ার্ড, ইমোশনস। দোকানদার Sadia Ayman কথা বলবে ডিপ জলের ইমোশনে, আর ক্রেতা জোভান কথা বলবে চৌধুরী জাফরুল্লাহর ইমোশনে। সো জোভান ভাই is a commentator, Chowdhury Zafrullah Sharafat, but উনি ডিম কিনতে আসছে, রাইট? বাট ডিমের দাম অনেক বেশি। আর দোকানদার হচ্ছে Sadia Ayman, যে বেসিক্যালি ডিপ জলের ইমোশনে কথা বলছেন, mister very honourable Dipjol. So Sadia Ayman is দোকানদার যার কাছে ডিম কিনতে আসছে জোভান ভাই। এখন অডিয়েন্স, তোমরা কিছু ওয়ার্ডস বা ডায়ালগস দিতে পারো যেটা ওনাদেরকে ইনক্লুড করতে হবে ওনাদের ডায়ালগে। First of all, words for Jovan ভাই, যে দোকানদার। ওই ভাই না প্লিজ, কোথাও কোথাও ওই ভাই না প্লিজ বলতে হবে। ওকে, আর ওকে Sadia Ayman, সাদিয়া আয়মানের জন্য ও, নাটক কম করো প্রিয়, কোথাও না কোথাও এটা বলতে হবে।
আচ্ছা, তাহলে কি মুরব্বি মুরব্বি উহু উহুটা থাকবে?
হ্যাঁ শিওর, কোনো প্যারা নাই।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ
বাট আপনি হচ্ছেন দোকানদার, who is ডিপজল, আর জোভান ভাই এখানে স্ক্রিপ্ট লিখে ফেলতেছে, ভাই রে ভাই কি সিরিয়াস। ওকে, জোভান ভাইয়ের জন্য এনি আদার ওয়ার্ড? ভাই জিতছেন, ভাই জিতছেন, ভাই জিতছেন, ঢুকাইতে হবে কোথাও কারোর জায়গায়।
আমি বিয়ে করার পর এটা সব থেকে বেশি শুনছি।
We agree. Okay, Sadia আয়মানের জন্য আর কোনো কি? ও, সোর্স কি চালাই দেন।
হ্যাঁ
সোর্স কি মানে হচ্ছে থাকে না অনেক নিউজের কোনো সোর্স নাই, মানুষ বলে চালাই দেন। সোর্স কি চালাই দেন।
তোমরা একটু প্রাসঙ্গিক কিছু বলো।
হ্যাঁ, মানে
প্রাসঙ্গ আপনি বানাই নেন, সমস্যা নাই, ওই যে তো প্রাসঙ্গ উপরে আছে।
এই ট্রেন্ডগুলো খুব কম ফলো করা হয়।
ওকে, জোভান ভাইয়ের জন্য লাস্ট ওয়ার্ড। হ্যাঁ, এমনি এমনি বন্ধ হয়ে গেছে।
এমনি এমনি বন্ধ হয়ে গেছে। আচ্ছা, ফার্স্ট সেটটা হচ্ছে ওই মামা না প্লিজ, তারপরটা হচ্ছে ভাই জিতছেন, আর হচ্ছে এমনি এমনি বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ, এমনি বন্ধ হয়ে গেছে। আর Sadia Ayman এর জন্য অফকোর্স you know কোনগুলা বলেন।
শেষ। হুম, মুরব্বি মুরব্বি উহু উহু, নাটক কম করো প্রিয়, সোর্স কি চালায় দেন।
Okay, ready? So the scene is ডিমের দাম অনেক বেশি, দোকানদার ডিপজলের কাছে ডিম, আর এদিকে ক্রেতা হচ্ছে গিয়ে আমাদের চৌধুরী জাফরুল্লাহ শারাফাত।
ডিপজল, আচ্ছা ডিপজল কি এমন ইমোশনে কথা বলে?
সবাই সবার ডায়লগ জানে।
কিন্তু এটা দিয়ে শুরু করতে চাই।
শিওর শিওর, কোনো প্যারা নাই। So it will be started by ক্রেতা Jovan in three two one.
ডিমের দাম এত বেশি কেন? পকেট কামড়িয়ে কামড়িয়ে ডিম চলে যাচ্ছে আয়ত্তের বাইরে।
কারণ মুরগিরাও এখন স্ট্রাইকে বইছে।
ওই মামা না প্লিজ।
মুরব্বি মুরব্বি উহু উহু,
এটা কি আইফোন সিক্সটিন? ভাই জিতছে।
নাটক কম করো প্রিয়,
এমনি এমনি বন্ধ হয়ে গেল পুরো ডিমের দোকান।
ডিমের দোকান বন্ধ হইছে, সোর্স কি মামা চালায় দেন।
Round of applause for both of them. I mean, what? Ah, ভাই রে ভাই, কি কোত্থেকে কি হয়ে গেল? ডিম থেকে সোর্স কি চালালেন। Anyway, alright, so we will play one more round. Okay, one more round. Let's have the situation on screen. A talk show between a star and a host and a reporter writing live news. মানে আমি হচ্ছে রিপোর্টারটা, আমি লাইভ নিউজ লিখতে থাকবো।
টক শোটার মধ্যে Sadia Ayman অ্যান্ড জোভান ভাই আছে। মিডিয়ার মানুষজন নাকি খারাপ হয়, এই বিষয়ে আপনার কি মতামত? আপনিও তো মিডিয়ার মানুষ, তার মানে কি আপনিও খারাপ? এটা জিজ্ঞেস করতেছে আমাদের হোস্ট, যেটা আমি না, আমি রিপোর্টার। সো দেখি আমরা রোলগুলো দেখি, ইমোশনস। হোস্ট হচ্ছে Sadia Ayman, যে তৃতীয় মাত্রার হোস্টের মতো করে কথা বলতে হবে। এটা একটা পলিটিক্যাল টক শো, যেখানে হোস্ট বলতেছে যে মিডিয়ার মানুষরা মানেই খারাপ, জোভান ভাইও কি তাহলে খারাপ? That is the emotion তৃতীয় মাত্রা স্টাইলে। অ্যান্ড জোভান ভাই is a wrapper, তাকে যাই বলবেন সেটা আপনি র্যাপ করে করে বলবেন। আর এখানে আর এখানে যাই হইতে থাকবে ওইটার একটা করে লাইভ নিউজের হেডলাইন আমি মারতে থাকবো তোমাদের জন্য, okay, as a reporter. Alright, so that is the situation.
Clue থাকবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, অডিয়েন্স আপনাদের কিছু জিনিসপত্র বলবে।
একটু ক্লু থাকবে। ও আচ্ছা আচ্ছা
সো আপনি তৃতীয় মাত্রার হোস্ট, জোভান ভাই র্যাপার, এবং টপিক হচ্ছে মিডিয়ার মানুষ মানেই খারাপ।
তৃতীয় মাত্রা হোস্ট ও হোস্ট ও
হোস্ট, হ্যাঁ, এন্ড আমি হচ্ছে লাইভ হেডলাইন্স দিতে থাকবো। Okay, so Sadia Ayman who is a তৃতীয় মাত্রার হোস্ট, তার জন্য প্লিজ উত্তেজিত হবেন না, প্লিজ উত্তেজিত হবেন না।
এটা প্রথম লাইন।
প্রথম লাইন সেকেন্ড লাইন হইতে হবে না, জাস্ট লাইন। প্লিজ উত্তেজিত হবেন না। তারপর সাদিয়া রাবিশ কথা বলবেন না। কি স্বামী বিদেশ? Sadia Ayman কোথাও না কোথাও বলতে হবে স্বামী বিদেশ, আমি জানি না কোথায়, বাট
আচ্ছা, প্লিজ উত্তেজিত হবেন না, রাবিশ কথা বলবেন না। তারপর আরেকটা
স্বামী বিদেশ, স্বামী বিদেশ। ওকে, এবার জোভান ভাই হুজ এ র্যাপার। ও আচ্ছা, একজন বলছে জাস্ট চিকি চিকি বলতে হবে,
ঠিকই ঠিক।
ওয়ান। আচ্ছা, তারপর
ওয়াও,
জোভান ভাইকে ডিস্টিং ডিস্টিং বলতে হবে।
আর কি কি বলতে হবে তোমার সাথে আমার?
আ আচ্ছা, ওয়েট it's my turn বলতে হবে। সো চিকি চিকি, distinct distinct, and the last line is wait it's my turn.
ডিস্টিং ডিস্টিং, when is my turn?
হ্যাঁ, আর এছাড়াও আপনি আশেপাশে অনেক কিছু বলতে পারেন। Sadia Ayman তৃতীয় মাত্রার হোস্ট, যে বলার চেষ্টা করতেছে মিডিয়ার মানুষজন খারাপ, and you have the lines right, যেগুলো আপনাকে বলতে হবে, and I am the reporter, I will just write the headlines. Okay, so this is the situation in three two one. তৃতীয় মাত্রা শুরু হচ্ছে এখন।
আজকে আমাদের এই তৃতীয় মাত্রার শোতে উপস্থিত আছেন একজন অভিনেতা, যিনি অনেক বছর এই মিডিয়াতে তার সুনাম কামিয়েছে, তার পথযাত্রা অনেক অনেক দিন। তো তিনি ফারহান আহমেদ জোভান। জোভান জোভান আপনাকে আমার প্রশ্ন যে আপনি তো অনেক বছর ধরে মিডিয়াতে আছেন, তো অনেক চড়াই উতরাই পার করে আজকে আপনি এখানে এসেছেন। তো এই এতদিন আমার প্রশ্নটা শেষ হতে দেন, করতে দেন
Chiki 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 chiki.
আমার প্রশ্ন, প্লিজ প্লিজ আপনি উত্তেজিত হবেন না, প্লিজ আপনি উত্তেজিত হবেন না, আমাকে প্রশ্ন শেষ করতে দেন। আমরা একটা কথা জানি যে মিডিয়ার মানুষ নাকি ভালো না, তো আপনি তো মিডিয়াতে এতদিন ধরে কাজ করছেন, আপনার এক্সপিরিয়েন্স দিয়ে যদি বলেন তাহলে খুব ভালো হতো।
আমার experience, my experience is distinct distinct.
G. ইয়ো প্লিজ, এইটা একটা সভ্য শো, এখানে অনেক ভালো মানুষও দেখছে, ফ্যামিলি সহ এই তৃতীয় মাত্রা শোটা দেখছে। প্লিজ আপনি এখানে রাবিশ কথাবার্তা বলবেন না।
You Now you please shut up. Now you please shut up because it's my turn now.
Sorry I sorry I can't because my স্বামী ইজ বিদেশ।
সভ্য শোতে ডিস্টিং ডিস্টিং করলেন Jovan Ahmed. Ladies and gentlemen, once again for Sadia Ayman and Jovan.